তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো আজকে ঘুম থেকে উঠে চলে আসলাম আবারও রান্নাঘরে। তো সকালে তো আমাদের একটাই এ থাকে, শুধু আমাদের না, আশা করি সবারই সেম, সকালবেলা উঠে আগে রান্নাঘরে আমাদের যেতে হয়, যেহেতু ব্রেকফাস্ট এইসব রেডি করতে হবে। তো সেই জন্য আজকে সকালবেলা উঠেই চলে আসলাম রান্নাঘরে। তো এখন আমি ব্রাশ টাশ করিনি, ব্রাশ টাশ করবো, ব্রাশ করা হয়নি এখনও। তো এখনও প্রথমে লুচির জন্য, আজকে লুচি হবে, সানডে তো, তো আজকে লুচি হবে। তো লুচির জন্য আমি এখানে ময়দা মাখছি, আর এখানে বসানো হয়েছে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো এই আর কি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর প্রথমে উঠে আগে মুখও ধুই নেই, আগে ভাবলাম যে লুচির জন্য ময়দাটা ইয়ে করে দিই, তারপর না হয় আস্তে ধীরে মুখ টুক ধুবো আর কি। তো এখানে আমার ময়দা ডলাও হয়ে গেছে, এই যে এখানে রেডি করে নিয়েছি, গোল পাকিয়ে রেখে দিয়েছি, আর এখানে তরকারি হয়ে যাচ্ছে। তো আজকে তো আর সেরকমভাবে মানে অফিসে যাওয়ার নেই, তো সেই জন্য সকালবেলা উঠে মানে আস্তে ধীরে করে করতে পারছি আর কি, মানে লুচি টুচি খাওয়া হচ্ছে, না হলে তো সকালবেলা এরকমভাবে করা হয় না। তো চলো ব্রেকফাস্ট করি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আর আজকে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে মাকে কয়টা বাসন, রাত্রে কয়টা ছিল বাসনটা বাসন দিয়ে দিলাম, আটা মেখে দিলাম, মাকে যে আটা মেখে দিলাম, ও ময়দা মেখে দিলাম, মা লুচি করবে। আর এখানে মা ফুলকপির তরকারি, ফুলকপি বারবার ফুলকপি বলছি, আলু দিয়ে মটর দিয়ে একটা তরকারি করছে, তরকারির জন্য তো মা লুচি ভাজবে, মা লুচি ভাজবে। আর আমি এখানে মুখ ধোবো, কটা কাপড় ভিজাবো আর মুখ ধোবো, মুখ ধুয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এখানে চাপাতি শেষ হয়ে গেছিলো, ডব্বা থেকে চাপাতিগুলো ঢাললাম। আর আলাদা করে রাখি, যেহেতু একসঙ্গে রাখি, একসঙ্গে মানে ঢেলে দিলে কি হয় হাতে বেশি বেশি পড়ে যায়, আলাদা করে রাখলে সুবিধা হয় আর কি। এখন এগুলো আমি চাপাতি পাতি রেডি করে দিয়ে দিচ্ছি। এখন যাবো গিয়ে মুখ ধোবো, মুখ ধুয়ে মুখ মুছে তারপর না হয় আসবো ব্রেকফাস্ট করতে। মুখও ধোয়া হয়নি, সকাল থেকে উঠে আগে কিচেনে চলে এসেছি, কিচেনে এসে করে নিলাম, তারপর না হয় এখন ভাবলাম যে না প্রথমে বাসন ধুলাম, তারপরে আটা মেখে দিলাম, এসব করে করে দিলাম আর কি। দিয়ে এখন আস্তে ধীরে মুখটা ধুলাম। আর কিছুদিন তোমাদেরকে আরও ব্লগ দিলাম না, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি রেগুলার মানে এগুলো সব মানে পুরোনো ব্লগ দিচ্ছি তোমাদেরকে, এখন আমি ব্লগ সেরকমভাবে করিনি, সেগুলো গত সপ্তাহের ব্লগ ছিল, তো সেই জন্য দিলাম। মাঝখানে প্রচণ্ড বিজি হয়ে গেছিলাম, যেহেতু অফিসে কাজ ছিল প্রচুর, মাঝখানে মাঝখানে মানে এই মাস হলে মানে এই জানুয়ারি ফেব্রুয়ারি আসলে মানে অফিসে অল্প কাজ বেড়ে যায় আর কি। তো এর কি তো কিছু কাজের জন্য আর অফিস তোমাদেরকে সেরকমভাবে ব্লগ দিইনি। তো ভাবলাম যে না, আর কন্টিনিউ ব্লগ করা ছিল বাট ওটাকে ইয়ে করিনি, ব্লগ দিই না আর কি, মানে এডিট করতে পারিনি, এডিট করতে তো টাইম লাগে, এডিট করতে পারিনি আর কি।
সেই জন্য তো মুখও ধুয়ে নিলাম, ধুয়ে আমি বললাম যে যে এখন যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে লুচিগুলো ভাজছি আর কি। তো আর ভাবলাম যে এই পাশে আর তোমাদেরকে মানে লেট মানে আর যেগুলো লেট ভিডিওস রয়েছে এগুলো এডিট করে এগুলো দিয়ে দিচ্ছি। আর এখন থেকে মানে এখন আরও দুইটা আরেকটা ব্লগ আছে মনে হয় পুরোনো, ওই ব্লগটা ছাড়বো, ছাড়ার পরে রেগুলার ভিডিওস তোমাদের সাথে শেয়ার করা স্টার্ট করবো। তো ভাবছি যে কিছু মানে কিছুটা সকাল কোনটা সকালে ছাড়বো কোনটা বিকালে, মানে দুইটা করে একদিনে ছেড়ে দেবো নাকি, এটাই ভাবছি আর কি। তো দেখি কি করি। আর এই দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে উঠেছে না। আর এই ঝাঁঝরি হাতাটা দিয়েও মানে লুচি ভাজতে খুবই সুবিধা, তেলগুলো পুরো ঝরে যায় আর মানে মানে তুলতেও সুবিধা আর কি এটা দিয়ে। তো এটা দিয়ে লুচি ভাজতে খুবই ভালো লাগছে। আর এখন প্রায় হয়ে গেছে লুচি ভাজা, দুজনে মিলে আমরা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে প্রায়, এখন জাস্ট খাবো। আর কি বলতেছিলাম যে তোমাদেরকে ব্লগের কথা বলতেছিলাম, মানে পুরোনো ব্লগ আমার কাছে দুটোই তিনটে জমা হয়ে রয়েছে, তো এগুলো ভাবছি যে কি করব। ভাবলাম যে না, যে তোমাদের সাথে একদিনে এখন একটা দিয়ে দেবো, আর পুরোনো একদিনে দুটো করে সকালের বিকাল করে দিয়ে পুরোনো ব্লগ দিয়ে শেষ করবো, করে না হয় নতুন ব্লগ স্টার্ট করবো, এটা ভাবলাম আর কি। তো দেখি কাল থেকে আসে ইচ্ছে আছে কাল থেকে রেগুলার ভিডিওস করবো, আর যেগুলো পুরোনো রয়েছে একটা সকাল একটা বিকেল করে দিয়ে দিয়ে শেষ করে দেবো, এটাই ভাবছি আর কি। তো দেখি যতদূর পারি আর কি, কারণ ব্লগগুলো বেশি লম্বাও হচ্ছে না, অর্ধেক অর্ধেক করে মানে যেটা আমার লেন্থ যেটা থাকে সেই লেন্থ থেকেও ছোট হচ্ছে ভিডিওস। তো সবগুলো মানে কি, তো ভাবলাম যে না দুটো দুটো করে দিয়ে দিই, দুটো দুদিনের ব্লগ দুটো করে দিয়ে দিই। আর এই দেখো এখানে লুচি তরকারি হয়ে গেছে, দেখতে খুবই টেস্টি লাগছে না, খেয়ে নেবো, খেয়ে কাজে লেগে যাবো। আজকে তো সানডে, তো ম্যাম এখানে খাওয়া দাওয়া শেষ করে ও বিছানা গুছাতে লেগে গেছে। আর বড় ঘরের কাজ ওরই, ও বিছানা টিছানা গুছিয়ে এইসব করে, আমার কাপড় চোপড় ধোয়া এইসব এসব আর কি। আর ও বড় ঘরের বিছানা গুছানো, তারপরে এইসব এসব করা ওরই কাজ। তো ও এখানে করছে, আর পাম্মি ওকে আগে আগে দিচ্ছে আর কি, বালিশ তারপর ল্যাপ এগুলো আগে আগে দিচ্ছে, চেয়ারের উপরে রেখে করছিল, ওগুলো করছে আর কি। তো এখানে বিছানা গুছানো হয়ে গেলে এখন যাবে কাপড় গুছাতে, কাপড় গুছাচ্ছে। আর আমি এখানে কাপড় ধুচ্ছি, কাপড় ধুচ্ছি, হ্যাঁ কাপড় ভিজিয়েছি, ভিজিয়েছিলাম চা খাওয়ার আগেই ভিজিয়েছিলাম কাপড়, এখন আমি ধুচ্ছি। তো ওকে বলেছি তুই গিয়ে বড় ঘরের কাজটা করে নে, আমি না হয় কাপড়টা ধুয়ে নিই। তো বলছে ঠিক আছে। তো ও এখানে কাপড় গুছাচ্ছে, কাপড় গুছিয়ে ঘর ঝাড়ু মারবে, ঘর ঝাড়ু মেরে ঘরটা মুছবে আর কি। আর আমি ওকে বলছি কাপড়টা ধুয়ে তুই গিয়ে মেলে দিয়ে আসবি, আমি সঙ্গে সঙ্গে আবার রান্না বসিয়ে দেবো আর কি। তো এখানে ঘর গুছাচ্ছে, আর পাম্মি এখন গিয়ে ওর বই খাতা এগুলো কোথায় কি রাখবে এগুলো গুছাচ্ছে, এইসব করছে, দুজনে মিলিয়ে করছে অতটা। আর আমি কাপড় ধুয়ে এখন ম্যামকে বলবো যে তুই গিয়ে মেলে দিয়ে। তো কাপড় ধুয়ে দিয়েছি ওকে, মানে স্কুল ড্রেসগুলো আগে দিয়েছি, যেহেতু স্কুল ড্রেসগুলো শুকাবে না, আজকে তো সানডে, তো সকাল সকাল ধুয়ে দিলে পরের দিন শুকিয়ে যায়। তো সেই জন্য স্কুল ড্রেসগুলো আমি আগে ধুয়ে দিচ্ছি, ওদের তো স্কুলও খুলে গেছে, স্কুল ড্রেসগুলো আগে ধুয়ে দিয়েছি, তো ওইটা ম্যাম আগে মেলে দিয়ে এসেছিলো। আর এখন যেটা মেলতে যাচ্ছি এগুলো হচ্ছে পরের কাপড়। আর প্রথমে আমি আগে ওর স্কুল ড্রেস আর পাম্মির স্কুল ড্রেস, দুজনের স্কুল ড্রেসটা আমি ধুয়ে দিতে মানে ধুয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি মেলার জন্য। তো স্কুল ড্রেস তো মেলে দিয়ে এসছে, আর এখন বাকি কাপড়গুলো রয়েছে। আর আমি এখন বসাচ্ছি রান্না।
আর সানডে হলে অল্প কাজ থাকে, মানে নোংরা টোংরা মানে কিচেন সারা সপ্তাহে সেরকমভাবে পরিষ্কার করা যায় না। তো সানডে হলে কী হয়, অল্প ভালো করে মোছা টোছা এগুলো সব থেকে যায়। তো সেই জন্য আর মানে সানডে হলে অল্প কাজ বেশি থাকে। তো সেই জন্য ওকে ভাবলাম তো কাপড় মেলে দিয়ে আমি এখানে রান্না করবো, আর কিচেনের মানে অন্যগুলো পরিষ্কার টরিষ্কার করা আছে ওগুলো করবো আর কি। আর রান্না বান্নাও করা রয়েছে।
তো এখন বসলাম রান্না, সকালবেলা ব্রেকফাস্ট টেকফাস্ট করলাম, করে কাপড় কটাকে ধুয়ে দিলাম। প্রথমে আমি আগে স্কুল ড্রেস ধুয়ে দিয়ে দিচ্ছি। ওদের স্কুল ড্রেস ঠান্ডা পড়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর ঠান্ডার জন্য মানে কি বলবো, মানে ঠান্ডা যাচ্ছেই না, এখন বাতাস চলে এসেছে, এত ঠান্ডা, হাত তো ঝিনঝিন হয়ে গেছে আমার পুরো। তারপর দিকে এখন ভাবলাম যদি স্কুল ড্রেসটা ধুয়ে দিয়ে দিই, তো ওদের স্কুল ড্রেস ধুয়ে দিয়েছি। স্কুল ড্রেস ধুয়ে ওকে ম্যামকে বলছে তুই মেলে দিয়ে আয়, আমি ধুয়ে দিয়ে এসেছি, ও মেলে দিয়ে আসলো কাপড়গুলো, ছাদে গিয়ে শুকিয়ে দিয়ে আসলো। আর আমি আর কয়েকটা ছিল ওটা ধুয়ে নিলাম আর কি, অফিসের কাপড় চোপড় ছিল ওগুলো ধুয়ে নিলাম। তারপর দিকে এখন ওকে বলছি ছাদে মেলে, পাম্পি স্নান করলো। আমি দিকে ভাত বসালাম, ভাত হয়ে গেছে। এখন মাছ, কাল রাতে মাছ রান্না হয়েছিল, তো চার পিস মাছ রাখা রেখে দিয়েছিলাম ভাজা করে, যে আজকে দুপুরে হয়ে যাবে বলে, ওইটাই আর কি। মাছ দিয়ে আলু দিয়ে করে নিচ্ছি। আর সকালে একটা তরকারি রয়েছে রুটির সাথে যে করা হয়েছিল ওই তরকারি আর মাছের তরকারি, এই দুটোই হয়ে যাবে আর কি। আর এটাই, আর গ্যাস ট্যাস পরিষ্কার করবো, স্নান টান করবো, ব্যাস, আর সেরকম কাজ নেই। কি আমার সানডে হলে কাপড় ধোয়াটা হয়ে গেলে মনে হয় যে অনেকটা কাজ হয়ে গেছে। কাপড় ধোয়াটা থাকলে অসুবিধা লাগে। এমনিতে আছে তরকারি, ভাত, এই যে ভাত বসিয়ে এখানে ভাত হয়ে গেছে, এই যে এখানে তরকারি রয়েছে, আলু তরকারি রয়েছে এখানে, আর মাছ তরকারি করছি দুপুরের জন্য, ব্যাস হয়ে যাবে। আর গ্যাসের পরিষ্কার করবো, স্নান করবো, ব্যাস।
তো হয়ে গেছে এখানে রান্না, এই যেদিকে রান্না রেডি করে রেখে দিয়েছি। আর রাতের রয়েছিল অল্প, রাতের বলতে রাতের না, এখন তো আমি রান্না করেছি। আর মাছের তরকারি রয়েছে, মাছের তরকারি রান্না করেছি, এই যে আলু দিয়ে মাছের তরকারি। ম্যাম পাম্মি খেয়ে নিয়েছে, আমি খাইনি, তো আমি খাবো। আর এখানে সকালবেলা যে আলু দিয়ে তরকারি দেখিয়েছিলাম সেটাও রয়েছে। তো আমি এখন ভাত খাইনি, এখন ভাত খাবো। আর ম্যাম পাম্মি খেয়ে নিয়েছে। আর এই দেখো আলুর তরকারি রয়েছে, তো ভাবছি আলু তরকারি নেবো না কিনা। আর ভাত দিয়ে আমার আলু তরকারি আমি তো পছন্দ নেই, আলু বেশি পছন্দ করি না আমি। তো ভাবলাম যে না, মাছ মাছ দিয়ে খাবো, মাছ দিয়ে খেয়ে আলু তরকারিটা রাতে না হয় খাওয়া হবে। তো খাওয়া দাওয়া শেষ হলো, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। বেদনা ছিল ঘরে, সেদিন এনেছিলাম। আর এই দেখো কি ছুরি, এই ছুরিটা দিয়ে কিছু কাটা যায় না, মানে দেখতে এত সুন্দর ছুরি কিন্তু কিছু কাটাই যায় না এটা দিয়ে, এত মানে ইয়ে অবস্থা আর কি। তো এখন এটাকে চেপে চুপে <laughs> যাই হোক এখন কাটলাম। এটা বেদনা এনেছিলাম আজকে তিন চার দিন থেকে, ওরা ঘরে থাকে, খাই না খাই না। তো সেই জন্য ভাবলাম যে না, আমি কি ছুলি ছুলে না হয় বের বের করে দিই, তারপরে ওরা খাবে, না হলে ঘরে এমনি পড়ে আছে কতদিন থেকে খাই না, নষ্ট হয়ে যাচ্ছে আর কি। প্রায় আপেলও রয়েছে, বেদানাও রয়েছে, ওরা খাই না। তো আমি ছুলে, আমি ভাবলাম যে ছুলে টুলে দিই তারপরে না হয় খাবে। এই দেখো বসে বসে এখন আমরা খাচ্ছি, ঘুমিয়ে বসে বসে কি শুয়ে শুয়ে টিভি দেখে দেখে খাচ্ছি। এই যে ছুলে দিলে তারপরে খাবে, ছুলে টুলে না দিলে না হয় খাবে না, এই আর কি। আর পুষি দেখো আমার কোলে কীরকম বসে রয়েছে, ও কোমরের উপরে উঠে বসে রয়েছে। দুই বিড়ালের একই অভ্যাস, যখনই শুয়ে থাকবো কোমরের উপরে পিঠের উপরে উঠে এসে বসে থাকে।
তো চলো আজকে ব্লগটা বেশি লম্বা করছি না, রাতে আর ব্লগ করি নেই, এতটুকুর মধ্যে শেষ করে দিয়েছিলাম, বেশি লম্বা করিনি। আর আশা করি তোমাদের কাছে কালকে থেকে রেগুলার ভিডিওস দেওয়ার চেষ্টা করব। আর যদি পারি তাহলে একদিনে দুটো করে ব্লগ দিয়ে, পুরোনো দু তিনটে ব্লগ জমে আছে, দুটো তিনটে দুটো করে ব্লগ দিয়ে শেষ করে দেবো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।